আসসালামু আলাইকুম দর্শক, আমি রবিউল আউয়াল শান্ত আছি প্রাণিসম্পদ সেবা কিংবা প্রাণী সেবা থেকে। তো আজকে আমি আপনাদেরকে একটি বিষয় তুলে ধরার চেষ্টা করতেছি, যেটি আসলে পল্টি মুরগি খামারে একটি গল্প। আমাদের দুই ভাই, আসলে আমাদের তরুণ সমাজের দুই ভাই জাহিদ ভাই এবং শাহিন ভাই, দুই ভাই মিলে একটি খামার পরিচালনা করতেছে। দুই বন্ধু মিলে, অর্থাৎ দুই বন্ধু মিলে একটি খামার পরিচালনা করতেছে। তো খামারের এ টু জেড সব ডিটেলস নিয়ে এক ভাইয়ের সাথে, অর্থাৎ জাহিদ ভাইয়ের সাথে কথা বলবো। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই, আসলে আপনার নাম জাহিদুল।
জি।
আপনারা যে আসলে আমি শুনলাম যে আপনারা নাকি দুই বন্ধু মিলে আসলে খামারটি পরিচালনা করতেছেন, এটা কি সত্য?
জি সত্য।
আহ কয় মাস যাবত এই খামার আসলে আপনারা পরিচালনা করতেছেন?
আমাদের হচ্ছে আট মাস হচ্ছে আমরা পরিচালনা করতেছি।
আট মাস হচ্ছে নাকি?
হুম।
তো এ পর্যন্ত শীট মোটামুটি কয়টা শীট করছেন?
আমরা হচ্ছে চারটা দিছি।
চারটা নাকি?
জি।
মোটামুটি সবগুলাতেই আসলে বড় ধরনের তেমন কোনো সমস্যা হয় নাই নাকি?
ইনশাআল্লাহ সমস্যা হয় নাই।
সমস্যা হয় নাই।
জি।
তো এই শীতে যে আসলে প্রচন্ড শীত বাহিরে, কিন্তু মোটামুটি আহ এখন দুই একদিন, দুই একদিন না মোটামুটি কয়েকদিন যাবত আহ প্রচন্ড শীত। এই শীতে কি আসলে মুরগি কোনো ধরনের সমস্যা হচ্ছে এরকম আপনাদের মনে হচ্ছে?
না না, এরকম কোনো সমস্যা হয় নাই শীতের মাধ্যমে। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ভালোই আছে মুরগি, এগুলো আছে ভালোই আছে, মানে আল্লাহর রহমতে ভালোই আছে মুরগি আর কি।
হুম।
শীতের মধ্যে কোনো সমস্যা টমস্যা হয় না আর কি।
আরেকটা বিষয় আরেকটা বিষয় ভাই আমি আপনার থেকে জানতে চাবো, আসলে নতুনদের উদ্দেশ্যে, যারা আসলে নতুন তারা কি আসলে ব্রোডিং সিস্টেমটা কিংবা এই শীতে আসলে আহ কি ব্যবস্থাপনা করলে হয়তোবা মুরগিগুলো ভালো থাকবে, এটা যদি আমি আপনার থেকে জানতে চাই।
আসল কথা হচ্ছে শীতের মাধ্যমে মনে করেন যে বুটিংয়ে যদি ভালোভাবে দিতে পারতে ভালোভাবে মুরগিগুলা আপনার পুষ্টিকর হয়।
হুম।
বলতে কি মানে মানে চারিগুল দিয়ে পর্দাগুলো হালাইয়া তারপর ভিতরে সুন্দর করে বুটিং করে বুটিং এর উপরে আপনার কোনো নেট জাতীয় কিছু দিয়ে দিলে আর বুটিংটা আরো অনেক সুন্দর হয়, ভালো হয়।
হুম। হুম।
বুটিংটা করতে পারলে আসলে অনেক শীতের মাধ্যমে অনেক ভালো হয় আর কি।
মানে শীতে কোনো সমস্যা, ঠান্ডা জনিত সমস্যা কিংবা অন্য কোনো সমস্যা না হওয়ার সম্ভাবনা থাকবে নাকি?
জি জি।
তো আরেকটা বিষয় ভাই, আসলে আপনি যে বিষয়টা বললেন যে শীতের প্রচন্ড তীব্র শীতে আসলে আহ যে পর্দা থাকে পর্দাগুলো ফেলে রাখা যাবে। আরেকটা বিষয় আমি আসলে আপনার থেকে জানতে চাবো যে লাইট আসলে যেগুলো বাল্ব এক থেকে দুইশো পাওয়ারের বাল্ব ইউজ করা হয়, এটি কি আসলে কতটুকু কার্যকরী আসলে মুরগি সুস্থ রাখার জন্য?
মানে যে লাইটগুলো আছে না, দুইশো ওয়াটের লাইটগুলো যদি আমাদের তাপমাত্রা একটু ভালোভাবে দেওয়া যায় তো ভালোভাবে মুরগিটা একটু সুস্থ থাকে বা ভালোভাবে আ, একটু সুস্থ থাকে, হ্যাঁ স্বাভাবিক থাকে, সমস্যা এটা হয় না আর কি।
মানে তাপ দিলে মুরগিগুলো সুস্থ স্বাভাবিক স্বাভাবিক থাকে বা ঠান্ডা জনিত যে সমস্যাটা এটা হয় না নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো আপনাদের এদিকে কতগুলো মুরগি আছে?
আমাদের এদিকে বারোশো পঞ্চাশটা মুরগি আছে।
বারোশো মুরগি, অর্থাৎ বারোশো পঞ্চাশ, মানে বারোশোই তো বারোশো মুরগি আছে।
পঞ্চাশ। জি।
তো আপনাদের এদিকে আসলে খরচ মোটামুটি কত টাকা, মানে সেল দেওয়া পর্যন্ত আপনারা কত দিনে? অনেকে তো আসলে পঁয়ত্রিশ দিনে দেয়, অনেকে বত্রিশ দিনে দেয়, আপনারা কত দিনে সেল দেন?
আমরা তো এই আপনার একত্রিশ দিন থেকে আপনার পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন, পঁয়ত্রিশ দিনের মধ্যে মোটামুটি সব খামারই আসলে এই বিষয়টা ফলো করে।
জি। জি।
তো আপনারা মোটামুটি আসলে মেবি অর্থাৎ কারেক্টলি হতে হবে এমন না, মানে কতটুকু আনুমানিক একটা যে খরচ হয় যে আপনারা বারোশো মুরগিতে এত টাকা খরচ হয়েছে, এরকম একটা আমাকে যদি পরিসংখ্যান বলতেন টাকার
আমাদের এবারে সিটে হচ্ছে আপনার তিন লক্ষ বিশ হাজার টাকা আমাদের টোটালি খরচ গেছে আর কি।
খরচ গেছে, অর্থাৎ টোটালি খাবার খরচ, খাবারের কোস্টিং, চিকিৎসার খরচ, ওষুধ, মেডিসিন সবকিছু মিলিয়ে, মানে তার মানে আপনাদের আহ তিন লাখ কত বললেন বিশ হাজার টাকা আসলে এক্সট্রা খরচ হয়েছে।
জি। চিকিৎসা খরচ, ওষুধ মেডিসিন। জি জি। বিশ হাজার টাকা। জি।
তো এটা থেকে আসলে আপনাদের আহ তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন আপনারা পালন করতেছেন, শ্রম দিতেছেন, এটা থেকে আসলে মোটামুটি আহ মাস শেষে কিরকম বেনিফিট আসলে আপনারা লক্ষ্য করতে পারছেন?
বেনিফিট পাইতেছি, মনে করেন বাজারে বাজারে দাম, বুঝছেন, বাজার যদি ভালো হয় তাহলে ভালো বেনিফিট করতে পারি।
না না না, আমি ওই ওই বিষয় আমি আমি ওই বিষয়টা বলি না, আমি বলছি যে মানে টোটালি আপনারা তিন লাখ বিশ হাজার টাকা ইনভেস্ট করলেন মুরগিগুলাতে, তো টোটালি সবগুলা মানে বিক্রয় করার পরে আপনাদের কত টাকা আসলে প্রফিট হচ্ছে, লাভ হচ্ছে, এরকম একটা আসলে ধারণা আছে?
জি। আসলে ধারণা হচ্ছে আপনার, আমি তো সেটাই বললাম, মনে করেন যদি আমাদের ক্ষেত্রে যদি ভালো হয় মুরগিগুলা, বাজার রেটের উপরে নির্ধারিত করা হয় আর কি, নির্ধারিত করা হয়, কম বেশি হয়।
মানে বাজার রেটের উপর, বাজার রেটের উপর আসলে আহ দাম দর আসলে কম কম বেশি হয় নাকি?
জি জি।
ও আসলে আহ, ঠিক। তারপরেও আছে না যে এই মাসে পঞ্চাশ হাজার, অন্য মাসে হয়তো দশ দশ হাজার টাকা এদিক এদিক ওদিক দেখা যায় কম বেশি হয়। তো এরকম কত হতে পারে আপনাদের?
আমাদের মনে করেন যদি ভালো হয় মুরগি সুস্থ থাকে, তারপর পঞ্চাশ হাজার টাকা এক সিটে।
হুম, একসাথে একসাথে থাকে। তাহলে আসলে ভাই আপনাদেরকে আসলে স্যালুট করার দরকার। দুনো বন্ধু আসলে এ সময় যারা আসলে সময় ব্যয় ক- আহ, বিভিন্ন জায়গায় বিভিন্ন খাতে ব্যয় করছেন, অপচয় করছেন, আপনারা পাশাপাশি দুই বন্ধু মিলে কিন্তু জাহিদ ভাই আর শাহিন ভাই মিলে কিন্তু আসলে একটি খামার পরিচালনা করতেছে। এটা আসলে কিন্তু আমাদের আহ, যুব সমাজের জন্য আহ, গর্বের বিষয়। তো দর্শক, আমি যদি দেখাতে চাই মুরগি কিন্তু এদিকে আসলে এক হাজার মুরগি। আসলে আরেকটা বিষয়, এই মুরগিগুলোর বয়স কয়দিন?
আমাদের হচ্ছে আজকে উনত্রিশ দিন।
উনত্রিশ দিন, তার মানে ছেল দেওয়ার সময় হয়ে গেছে।
জি জি।
তো মুরগিগুলো মোটামুটি সেল দেওয়ার সময় হয়ে গেছে। তো মুরগিগুলা কিন্তু আমি দেখতে পারতেছি যে মোটামুটি সুস্থ স্বাভাবিক একটা চলন আহ, ভঙ্গি আ- আহ, আছে। তো আসলে যারা আসলে সময় নষ্ট করতেছেন কিংবা অপচয় করতেছেন, আসলে আহ, শাহিন ভাই আর আহ, জাহিদ ভাইয়ের মতো কিন্তু আপনারাও আসলে মুরগির খামার দিয়ে আসলে লাইভ স্টক একটা বিজনেস দিয়ে কিন্তু আপনারা আসলে একটা প্রফিট কিংবা বেনিফিট অর্জন করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি আহ, বিন্দু পরিমাণ তথ্যবহুল মনে হয় তাহলে আসলে একটা লাইক দিয়ে আসলে বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আসলে আহ, আমি আসলে সব সময় আসলে চেষ্টা করি প্রাণী সম্পদ আহ, সেবামূলক কিছু ভিডিও দেওয়ার জন্য। তো সকলে ভালো।